কি রে হোঁৎকা, তুই কি করছিস এটা?
দেখতেই তো পারতাছেন, ঘর ঝাড়তেছি।
সে তো দেখছি, কিন্তু ঘর যে ঝাড়ছিস, ঝুলগুলো তো যেমন ছিল তেমনই আছে রে।
দেখেন, আমার সাফ কথা, আপনার ঘর পরিষ্কার করব বইলে মাকড়সা গুলান ঘর আমি ভাঙতে পারবো না। না পোষায় তো কন, আমি যাই গিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোকে কিছু বলাই বেকার। আর তোর দাদাবাবু শার্ট প্যান্টগুলো ইস্তারি করিসনি কেন রে? ইস্তারি করা জামা কাপড় পরা এখন ফ্যাশন। দাদাবাবু কোন আদ্যিকালের মানুষ, ফ্যাশনের কিছু বোঝেই না। আমি ইস্তারি করব না। কি? হে ভগবান!
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং যারা যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগছে আর কোথা থেকে বসে দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।